দেখুন, কোনো জাতক বা জাতিকার জন্মকুষ্ঠিতে রাহু কেতুকে বাদ দিয়ে 7টি গ্রহের মধ্যে যেই গ্রহটি সব থেকে বেশি ডিগ্রি পেয়েছে, সেই গ্রহটি নবাংশ ছকে যেখানে বসে আছে সেই ঘরটিকে বলা হয়ে থাকে কারকাংশ লগ্ন। এই কারকাংশ লগ্ন থেকে সেই জাতকের বা সেই জাতিকার কর্ম নক্ষত্র যেটি রয়েছে, সেই নক্ষত্র যখন শুভ ভাবের উপর থেকে সঞ্চার করবে, অর্থাৎ দেখা যাচ্ছে উপচয় স্থানের উপর থেকে সঞ্চয় করছে এবং কেন্দ্রস্থান থেকে সঞ্চার করছে বা কোণ থেকে সঞ্চার করছে, সেক্ষেত্রে সেই সময়কালে তার কর্মজীবনে বিশেষ সফলতা থাকবে। কিন্তু যখনই সেই গ্রহটি তার অষ্টম ভাব অর্থাৎ কারকাংশ লগ্ন সাপেক্ষে অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের উপর থেকে সঞ্চার করবে, সেই সময়কালে তার কর্মজীবনে কিছু না কিছু বড় সমস্যা, কিছু না কিছু বড় ঝঞ্ঝাট সে আসতে অবশ্যই দেখতে পাবে। তাই কারকাংশ লগ্ন থেকে যদি এইভাবে গণনা করা যাচ্ছে, তাহলে বোঝা যাবে সারা বছরের মধ্যে কোন সময়কালে আপনার ক্ষেত্রে খারাপ আসতে চলেছে কর্মক্ষেত্রে। এটি দেখে আপনারা কিন্তু আগের থেকেই অনুমান লাগাতে পারেন।